Hi friends, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, মার্কেটের হালচাল দেখছেন। কালকে আমেরিকান মার্কেট উপরে ছিল, তাই আজকেও ইন্ডিয়ান মার্কেট উপরে এবং রাতারাতি আমেরিকার মার্কেটের রিসেশন ফিয়ার চলে যাওয়ার জন্য সেখানে ভালো একটা র্যালি হয়েছে, সেই হেতু আজকেও Indian market gap up opening হয় এবং গ্যাপ আপ সাস্টেন করে। আজকে নিফটি 24,368 অর্থাৎ 251 পয়েন্ট উপরে ক্লোজিং দেয়। ব্যাংক নিফটি 50,185 অর্থাৎ 328 পয়েন্ট উপরে ক্লোজিং দেয়। আজকে কিন্তু ডিআইআই এবং এফআইআই দুজনেই কিন্তু প্লাস বাইং করেছে। ডিআইআই প্রায় 3,980 কোটি টাকার মাল কিনেছে, আর অন্যদিকে এফআইআইও 407 কোটি টাকার মাল কিনেছে। অন্যদিকে যদি মার্কেটের মানে মার্কেটটা কেমন ধরনের মার্কেট, মার্কেটে ভয় আছে কিনা সেটাকে বোঝার জন্য ভিক্স যেটা আছে, ভোলাটিলিটি ইন্ডেক্স, সেটা কিন্তু ক্র্যাশ করে গেছে এবং সেটা 15 লেভেলে চলে এসছে। আর ভিক্স যখন 15 লেভেলে চলে আসে তখন হচ্ছে বুঝতে হবে মার্কেটে তেমন কোনো ফিয়ার নেই, যে বড় আপ বড় ডাউন এরকম সম্ভাবনা খুব কম। মানে যে সমস্ত ভীতিগুলো তৈরি হয়েছিল স্পেশালি জাপানের ইয়েকে কেন্দ্র করে, জাপানের রেট বাড়ানো, দ্বিতীয়ত হচ্ছে আমেরিকার রিসেশন, তৃতীয়ত হচ্ছে ইসরায়েল ইরান ওয়ার, এই সমস্ত যে ভীতিগুলো ছিল আপাতত এই মেঘটা কেটেছে বলে মনে হচ্ছে। কালকে আপনাদেরকে বলেছিলাম জিও ফাইন্যান্স তাদের অ্যাপ কোথায় লঞ্চ করেছিল, তারা লঞ্চ করেছিল প্যারিসে। জাস্ট একটা হচ্ছে হাই সেকশন অফ পিপলকে গ্র্যাব করার জন্য এবং একটা দূর থেকে অ্যাডভার্টাইজমেন্টটা করার জন্য। আজকে তাদের ইয়ে এসছে, ডেট এসছে, তাদের এই প্রথম ফার্স্ট অ্যানুয়াল জেনারেল মিটিং হবে 30শে অগাস্ট, ঠিক আছে। এবং সেইটা অ্যানাউন্স করতে গিয়ে যে মুকেশ আম্বানি উনি যে কথাগুলো বলেছেন যে shares of Jio Financial Services, formerly known as Reliance Strategic Investment Limited, will be in focus on Thursday morning after the demerger entity of Reliance Industries Limited said it will have its first annual general meeting on Friday, August 30.
Jio Financial Service Limited is a core investment company, non deposit taking company. অর্থাৎ এরা যে ফাইন্যান্সিয়াল অ্যাক্টিভিটিগুলো করবে কারোর কাছ থেকে ডিপোজিট না নিয়ে, systematically important company registered with the RBI and operates its financial services business through its consumer facing subsidiaries. Basically যেটা মানে আপনাদের জন্য যেটা একদম পুরো ক্রিম, যেটা জিও ফাইন্যান্সিয়াল সার্ভিসেস এরা যেভাবে মানে যেটা শুরু করতে চলেছে একটা বড় আকারে, প্রথমত হচ্ছে এরা ইন্স্যুরেন্সের দিকেও যাচ্ছে, জিও ফাইন্যান্স ইন্স্যুরেন্সে যাচ্ছে, জিও ফাইন্যান্স ব্রোকিংয়ে যাচ্ছে, Jio finance asset maintenance company হিসাবেও কাজ করছে, পেমেন্ট ব্যাংক হিসাবেও কাজ করছে। সুতরাং এছাড়াও আরো লিজিং থেকে শুরু করে আরো অন্যান্য বিভিন্ন সাইডে যাচ্ছে। সুতরাং ক্রেডিট কার্ড, ফ্রেডিট কার্ড এই সমস্ত জিনিস সব কিছুতেই থাকবে। সুতরাং যারা জিও ফাইন্যান্সে পজিশন নিয়ে রেখেছেন, হয়তো আজকে তার ভ্যালুয়েশন বেশি, কিন্তু একটা দুটো তিনটে চারটে কোয়ার্টারে যখন ফুল ফ্লেজেডে কাজকর্ম শুরু হয়ে যাবে, তারপরে কিন্তু দেখবেন জিও ফাইন্যান্সও আবার মানে বড় রিলায়েন্সের কোম্পানি হিসাবে আত্মপ্রতিষ্ঠা করতে পারে বলে আমার মনে হয়। ফ্রেন্ডস, আজকে আরেকটা ডেটা এসছে, সেটা হচ্ছে কি না এসআইপি ডাটা, মানে যেটা থ্রু মিউচুয়াল ফান্ড টাকা বাজারে আসছে। একটা হচ্ছে সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট এবং আরো কিছু লামসাম আকারে। এসআইপি রেকর্ড হাইতে গেছে। গত মাসে যেটা ছিল 20,000 সামথিং, সেটা এবারে এসছে এসআইপি সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যানের মাধ্যমে 23,332 কোটি টাকা মার্কেটে যাচ্ছে, মানে মার্কেটে আসছে। যদিও অন্য যে টাকাটা আসছিল, ধরুন লামসাম এটা ওটা, সেটার পরিমাণটা কমেছে, সেটা প্রায় 9% কমেছে। অর্থাৎ ওভারঅল গত মাসে যে টাকাটা এসেছিল প্রায় 40,000 কোটি টাকার কাছাকাছি, সেটা কিছুটা কমেছে, সেটা 37,113 কোটি। কিন্তু এসআইপির কিন্তু ইয়েটা কিন্তু প্রচন্ড পরিমাণে বেড়ে যাচ্ছে। যতদিন পর্যন্ত রিটেল মানি এইভাবে ফ্লো করবে ততদিন পর্যন্ত কিন্তু মিউচুয়াল ফান্ডের হাতে ধরুন গড়ে প্রতিদিন 2000, মানে মাসে যদি আপনার 20টা ট্রেডিং ডে হয় আনুমানিক, তাহলে প্রায় প্রতিদিন তারা 2000 কোটি টাকা করে কিনতে পারার মতো অবস্থা তাদের আছে। সুতরাং এটা আপনাদেরকে মাথায় রাখতে হবে। অর্থাৎ মার্কেটে ইনভেস্ট করে বসে থাকতে হবে, মার্কেট কখন পড়বে, কখন ডিপ দেবে কিনবো, এগুলো স্পেকুলেট করা রিয়েলি টাফ ব্যাপার। ঠিক আছে, মার্কেটে কিছু কিছু দেবে, একদিন না একদিন তাকে দিতে বাধ্য সে, কিন্তু কবে দেবে এটা ভেরি ডিফিকাল্ট টু প্রেডিক্ট।
দেখুন ফ্রেন্ডস, কিছু রেজাল্ট এসছে। রেজাল্ট যদি দেখেন এবং তাদের যে শেয়ার প্রাইস মুভমেন্ট, আমি আপনাদেরকে বারবার ধরে বলেছিলাম, যেমন ধরুন RVNL, যেমন ধরুন ইরকন, এই দুটো কোম্পানির রেজাল্ট এসছে। এবং যদি আপনি রেজাল্টগুলো দেখেন তাহলে সেই রেজাল্টগুলোর সঙ্গে তাদের যে শেয়ার প্রাইস মুভমেন্ট কোনোভাবে কিন্তু আপনি মেলাতে পারবেন না। যেমন ধরুন আমি আপনাকে প্রথমে দেখাচ্ছি RVNL এর রেজাল্ট দেখুন, RVNL এর রেজাল্ট দেখুন, RVNL মানে এই কোয়ার্টারে যে রেজাল্ট এসছে, দেখুন আগামী দিনে কোয়ার্টারে ভালো, জুন কোয়ার্টারে কত রেজাল্ট এসছে, কত সেলস হয়েছে, 4064 কোটি। আমি যদি ভাবি প্রতি জুনেই তার খারাপ রেজাল্ট আসে, কিন্তু এর আগের জুনে কত রেজাল্ট এসেছিল, 5446 কোটি, তার আগে কত, 4641 কোটি। তাহলে এবারে লাইফ টাইম লো তার জুনের সেলস, কথাটা বুঝতে পেরেছেন? গত জুনে তার প্রফিট কত ছিল, 334, এবারে প্রফিট কত হচ্ছে 218। কিন্তু শেয়ার প্রাইস যদি দেখেন, শেয়ার প্রাইস কোথায় আছে? এবারে আপনি বেসিক্যালি দেখুন, শেয়ার বাজারে বিজনেসটা বুঝতে হবে, না বুঝলে শেয়ার বাজারে কিন্তু আপনি ইনভেস্ট করতে এলে তাই আপনি ফেঁসে যাবেন। ধরুন যে লোকটা আজকে এই 600 630-এ মার্কেটে এসছে, সে কবে প্রফিট পাবে তাকে বলা যায় না, হয়তো আজকে 4-5 বছর ওয়েট করতে হবে। কথাটা বুঝতে পেরেছেন? তো আজকে যদি দেখা যায় তার ভ্যালুয়েশন এমন একটা জায়গায় চলে গেছে, আজকে তার ভ্যালুয়েশন কত, 80-র পি হয়ে গেছে। হতে পারে এই পি কে এরপরে রেজাল্ট তো অবশ্যই তার ভালো আসবে, কিন্তু তখন আর শেয়ার প্রাইস বাড়বে না, শেয়ার আস্তে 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 করে কমবে এবং একটা লজিক্যাল ভ্যালুয়েশন আসার পরে, কারণ কি যেভাবে অর্ডারগুলো পেয়েছে, দেখুন একটা টাইম আসবে যখন আজকের যে নেট প্রফিটটা আপনি দেখছেন, আজকে কোয়ার্টারলি যে নেট প্রফিট দেখছেন, আজকে যে কোয়ার্টারলি সেলস দেখছেন, সেটা ডবলও হতে পারে। আমি বলছি সামনের কোয়ার্টারে যদি ডবলও হয়, যদি প্রফিটও ডবল হয়, কিন্তু শেয়ার প্রাইস কত গুণ বেড়েছে? শেয়ার প্রাইস তো 10-12 গুণ বেড়ে গেছে, শেয়ার প্রাইস অনেক গুণ বেড়ে গেছে। সুতরাং ওই জন্য বেসিক্যালি শেয়ার বাজারের বিজনেস না বোঝা পর্যন্ত রিটেল নিবেশকের শেয়ার বাজারে আসা উচিত নয়। It is better to go through the SIP, কারণ সেখানে অ্যাটলিস্ট কেউ না কেউ এক্সপার্ট হ্যান্ড আছে যারা কিন্তু আপনাকে গাইড করতে পারে। সুতরাং RVNL কেনা টাইম হয়নি, এবারে এইটা আসবে, একটা জায়গাতে থিত হবে, থিত হওয়ার পরে ভালো রেজাল্ট আসবে, ভালো রেজাল্ট আসার পরে আবার তার নেক্সট মুভমেন্ট শুরু হবে। কত দূর নিচে আসবে অ্যাজ পার থিওরি, মানে আমরা যেটা ফিবোনাকি রিট্রেসমেন্ট দিয়ে কাজকর্ম করি সেই অনুযায়ী যদি ও আসে, আপনি উপর থেকে 40%, 6 4 24, 40% কারেকশন হওয়াটা তো কোনো ব্যাপারই না। জানি না এই রেজাল্টের পরে কেমন কি আসবে। অন্যদিকে দেখুন আবার একটা শেয়ার, অন্য একটা শেয়ার, তারও রেজাল্ট ইরকন, কি এমন রেজাল্ট এসছে যার জন্য তার শেয়ার প্রাইস আজকে এই অবস্থায় থাকবে। দুটো শেয়ারই আজকে পড়েছে, কিন্তু সেই রকম পড়েনি। ইরকনের রেজাল্ট দেখুন, গত কোয়ার্টারে কত সেলস ছিল, এই ধরুন জুনে 2287 কোটি টাকার সেলস, এর আগের জুনে কত ছিল 2764। ইয়েস, এখানে কিছু চেঞ্জ আছে, এখানে 187 কোটি প্রফিট ছিল, এবারে প্রফিটের মার্জিন বেড়েছে, অর্থাৎ 11% মার্জিন হয়েছে। কিন্তু শেয়ার প্রাইস যেভাবে উপরে চলে গেছে, সেক্ষেত্রে এখানেও কিন্তু আপনারা দয়া করে লম্ফঝম্প করে কিন্তু এই শেয়ারগুলোতে ইনভেস্ট করবেন না। করলেই কিন্তু যে এখনো পর্যন্ত করলে আপনারা ফেঁসে যেতে পারেন। এটা কিন্তু 2-3 বছর টাইম নিয়ে নিতে পারে, 2-3 বছর টাইম নিয়ে তারপরে কিন্তু আবার দেখতে পাচ্ছেন না। আজকে আমার যে সেক্টর সেটা হচ্ছে পেন সেক্টর। আমি পেন সেক্টরের শেয়ারগুলো নিয়ে যখন বলবো তখন দেখাবো আপনাদেরকে পেন সেক্টর কত বছর পারফর্ম করেনি। তো তেমনি ভাবে এরাও কিন্তু ওই রকম একটা সিচুয়েশন তৈরি হবে। সুতরাং এই সমস্ত সেক্টরে যারা ইনভেস্ট করতে চাইছেন তারা কিন্তু একটু ধৈর্য ধরে যাবেন। অন্যদিকে একটা শেয়ার দেখাচ্ছি যেটা আজকে বহুদিন ধরে ওয়েট করার পরে রেজাল্টও ভালো এসছে, সেটা হচ্ছে কি অ্যাপেল ইন্ডিয়া। দেখুন কতদিন ওয়েট করার পরে আজকে শেয়ারটা কেন, আজকে প্রথমে আমি যদি অ্যাপেল ইন্ডিয়ার রেজাল্টটা দেখি, সবকিছু জিনিসকে সিকোয়েন্স করে করে এগোতে হবে। এই নয় শেয়ার বাজারে হুমদুম করে আমি ইনভেস্ট করে দিলাম, কিছুই বুঝলাম না সুঝলাম না, তাহলে কিন্তু আপনি ভুল করবেন। দেখুন জুন কোয়ার্টারের রেজাল্ট এসছে কত, 520, ঠিক আছে, আগের জুনে 407 ছিল, তার আগের জুনে 347 ছিল, তাহলে রেজাল্ট ভালো এসছে। মার্জিন দেখুন 20%, ওকে, প্রফিট 87 কোটি, গত জুনে কত প্রফিট ছিল 66, ওকে। এবারে দেখুন শেয়ার প্রাইস, দেখুন শেয়ার প্রাইসের মুভমেন্টটা দেখুন, অ্যাপেলে কতদিন পরে আবার সে তার হাই মুভমেন্ট। এবারে দেখুন এই যে লেভেল ছিল, আপনি যে লেভেলটার কথা আমি আপনাদেরকে বারবার ধরে বলেছিলাম, Affle India, Affle India, Affle India, finally Affle India কি করলো, তার 52 উইক হাই করলো, মানে টাচ করলো। কিন্তু কতদিন পরে আপনি যদি দেখেন এটা কবে, 22শে জানুয়ারি, প্রায় 2.5-3 বছর ধরে, এই 2.5-3 বছর ধরে যারা ওয়েট করেছিল তারা এখন সবেমাত্র রিটার্ন পেতে শুরু করলো। কিন্তু আমি যাদেরকে বলেছিলাম নিচে কিনতে, এই সমস্ত লেভেলে কিন্তু আমি বলেছি 1000 টাকাতে আমার বহু মানে কি বলে আমার যে সমস্ত স্টুডেন্টরা আছে তাদেরকে অ্যাডভাইস করেছিলাম কেনার জন্য। তো ফ্রেন্ডস বুঝতে হবে যে শেয়ার বাজারে এমনি এমনি এসে যেখানে কিছু ইনভেস্ট করে দিলাম তাহলে কিন্তু আপনি রিটার্ন পাবেন না, আপনি দুঃখী হয়ে শেয়ার বাজার থেকে বেরিয়ে চলে যাবেন। কিন্তু শেয়ার বাজারকে একটু পড়াশোনা করুন, তাহলে দেখবেন আপনারাও প্রচুর পয়সা রোজগার করতে পারবেন। যেটা আমি বলতে চাইছিলাম, আজকে আমার যে সেক্টর সেটা হচ্ছে পেন সেক্টর। পেন সেক্টরে আপনি যদি দেখেন, পেন সেক্টরে দুটো বড় কোম্পানি আছে, সেটা কে কে, বার্জার পেন। দেখুন বার্জার পেন কতদিন রিটার্ন দেয়নি, এবং এরা দেবে, এরা দেবে। আজকে যদি বার্জার দেখুন কবে দিয়েছিল লাস্ট, তার আজকে যে হাইটা চলছে, আজকে যে হাইটা চলছে আপনি দেখুন কবে হাই করেছে, 21-এ। আজকের যে রেট চলছে সেটা কবেকার রেট, 20-র রেট চলছে। তাহলে এখানে আপনাকে কিনতে হবে, তাহলে আপনার ওয়েট পিরিয়ডটা কিন্তু অনেক কম হবে। তাহলে কিন্তু আপনার কি হবে, ওয়েট পিরিয়ডটা কম হবে। আর যারা এত বড় কোম্পানি তারা কিন্তু তাদের বিজনেসকে ঘুরিয়ে নেবে। বার্জার পেন্টের জন্য আপনাকে ফান্ডামেন্টালটা বলি, বার্জার পেন্টের কি কোয়ার্টার রেজাল্ট চলে এসছে? জুনের রেজাল্ট এসছে, দেখুন জুনের রেজাল্ট ভালো এসছে, গত জুনের মতো রেজাল্ট এসছে, কিন্তু মার্চের তুলনায় বেটার এসছে, প্রফিটও বেটার এসছে। সো এবারে চান্স হচ্ছে এই সমস্ত সেক্টরে কিন্তু মুভমেন্ট আসার, কারণ মানে এদের ভ্যালুয়েশন কমতে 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 অনেকটা নিচে চলে এসছে। এরা যেটা 70-75-এর ভ্যালুয়েশনে থাকে সে জায়গা থেকে এখন কমেছে। একই জিনিস আপনি যদি বলি এশিয়ান পেন্টে দেখুন, এশিয়ান পেন্টের ক্ষেত্রেও আপনি দেখবেন যে কতদিন ধরে আজকে এবারে যদি রেজাল্টটা এসছে, হ্যাঁ রেজাল্ট এসছে, রেজাল্টে দেখুন আপনি প্রফিট গত কোয়ার্টারের তুলনায় খারাপ এসছে, গত জুনের কোয়ার্টারের তুলনায়ও খারাপ এসছে, ঠিক আছে। সেলস কিন্তু মোটামুটি ঠিকই আছে, বাট আলটিমেটলি ঘুরে ফিরে এদেরও রেজাল্ট ভালো আসবে এবং এরাও কিন্তু এবারে উপরে যাবে। এই যে জিনিসগুলো যারা মার্কেটে দীর্ঘদিন ধরে আছে, তা এই জন্য তারা বারবার ধরে আপনাদেরকে এটাই বোঝানোর চেষ্টা করে যে মার্কেটের লজিকটা বুঝুন, মার্কেটের লজিকটা বুঝুন। আজকে যে লেভেলে আছে দেখুন, 20-21-এর লেভেলে আছে এশিয়ান পেন্ট, কথাটা বুঝতে পেরেছেন তো? পেন্ট সেক্টরের দিকে নজর রাখুন, আগামী 1.5-2 বছরের মধ্যে ভালো রিটার্ন পেতে গেলে আপনাদের কিন্তু পেন্ট সেক্টরের দিকে নজর রাখাটা ঠিক হবে। ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই। কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনারা কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসারের পরামর্শ নিয়েই কিন্তু শেয়ারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করছেন, ভালো লাগছে। কথা হবে পরের এপিসোডে।